টাইফয়েডের টিকা দেওয়ার জন্য মা, বাবা, সরকার কি পেরেশান, কিন্তু তার বাচ্চাকে নিরাপদ খাবার দিতে সে এতটা পেরেশান না, এতটা সচেতন না, এতটা উদ্গ্রীব না, এতটা আবেগ নাই তার, না সরকারের আছে, না মা বাবার আছে। কেন এই কথাগুলো বলছি? আপনি জানেন, আজকে 12ই অক্টোবর থেকে 13ই নভেম্বর পর্যন্ত এক মাস ব্যাপী একটা কর্মসূচি নিয়েছে সরকার। 5 কোটি শিশুকে টাইফয়েডের টিকা দিবে। ভারতের সেরাম কোম্পানি, সম্ভবত নাম যদি ভুল করে না থাকি, এই টিকা বানিয়েছে। বিশ্ব স্বাস্থ্য সংস্থার অনুমোদন আছে এবং এই টিকা পাকিস্তান এবং নেপালে প্রয়োগ করা হয়েছে সফলভাবে। পত্রিকার রিপোর্ট দৈনিক ইত্তেফাকে লেখা হয়েছে, সকালে বলছিলাম। এখন বাংলাদেশে এটা দিচ্ছে এবং কার্যক্রম শুরু হয়েছে। মানে কতটা উদ্গ্রীব আমি দেখলাম, কেউ ডাক্তারকে জিজ্ঞেস করতেছে, কেউ সোশ্যাল মিডিয়াতে জিজ্ঞেস করতেছে, আমাদের মতো ক্ষুদ্র নাগরিককে জিজ্ঞেস করতেছে কিভাবে রেজিস্ট্রেশন করবে। মানে এটা দিলেই তার শিশু হয়ে যাবে পৃথিবীর সেরা এক কেউ, আর কেউ না, জীবনে আর অসুস্থ হবে না। ব্যাপারটা এরকম হয়ে দাঁড়িয়েছে। কিন্তু এই টাইফয়েডের জীবাণু আসে কিভাবে শরীরে? আপনার চারপাশের পরিবেশটা দেখেন তো, কত নোংরা, এত চুলকানি কেন বাংলাদেশে? এক তো করোনার টিকা মিকা মারছিলেন, এটা একটা প্রতিক্রিয়া আছে, অনেকে বলে আর কি, আমি শিওর না। চারপাশে নোংরা, চারপাশে খাবার নোংরা, আপনার খাবার উৎপাদন করতেছে বিষ মিষ দিয়া, এই খবরও লন না। বাচ্চাদের কি পরিমাণ প্রোডাক্ট দোকানে বিন্দায়াত হয়েছে সব সামনে, বাচ্চার মা বাবা আত্মীয় স্বজন লয়ে যাইবো, বাচ্চা বিন্দায় যাইব। এত অনিরাপদ খাবার পৃথিবীর কোনো দেশে নাই বাচ্চাদের জন্য। এবং সেই কোম্পানিগুলো রমরমা হাজার কোটি টাকার বিজনেস করে, কিন্তু তার ওই কোম্পানির মালিকের বাচ্চা কিন্তু ওই প্রোডাক্ট খায় না, কারণ জানেই তো এগুলো রং দেওয়া। লাখে লাখে হাজার হাজার প্রোডাক্ট, কোটি কোটি টাকার বিজনেস, হাজার কোটি টাকার বিজনেস, বাচ্চাদের অনিরাপদ খাবার। সেইটার বিরুদ্ধে তো সরকার এত শক্তিশালী অভিযান করে না, কিংবা মা বাবা এত সচেতন না। দোকানদাররে, কোম্পানির লোক আইসা সামনে সাজাই দেবেন রং বেরঙের খাবার, ওই খাবার খায় বাচ্চার জিন্দেগি তামা। আপনার বাচ্চা ফাস্টফুডে আসক্ত হচ্ছে, মেয়েরা ফাস্টফুডে আসক্ত হচ্ছে, ভবিষ্যতে সে মা হতে গেলে স্বাভাবিক নর্মাল প্রক্রিয়ার যেতে পারে না ডাক্তারের কাছে। ডাক্তার গেলেই খালাসের রমরমা 72% শিশু সিজারের ব্যবসা। এবং এই সিজারে তো একটা মেয়ে মোটামুটি অর্ধেক তার শরীর নাই, সারা জীবন সেটা নিয়ে বহন করে চলে। তো ওই দিকে একটু মনোযোগ দেন যে বাচ্চাকে নিরাপদ খাবার খাওয়াবেন, সেই ক্ষেত্রে রাষ্ট্র এবং পরিবার দায়িত্বশীল আচরণ করার অনুরোধ জানাচ্ছি। যেভাবে আপনি পেরেশান হয়েছেন ওই ভারত থেকে বা বিশ্ব স্বাস্থ্য সংস্থা হয়ে যে টিকার জন্য এক মাস ব্যাপী কর্মসূচি, আরে বাপ, এটার জন্য পেরেশান, রেজিস্ট্রেশন মেশন করে বিন্দা এলতাছে। নিরাপদ খাবার দেওয়ার সময় তো আমনেরই খবর নাই, না রাষ্ট্রের আছে না আমনের আছে।
এইটার আগে খবর লন। এত নোংরা পরিবেশ, এত নোংরা খাবার, এত অনিরাপদ বাচ্চাদের খাবার, যে বাচ্চারা ভবিষ্যৎ বাংলাদেশকে নেতৃত্ব দিবে, তার জন্য এমন অস্বাস্থ্যকর খাবার পুরো দোকান জুড়ে, পুরো মহল্লা জুড়ে মায়া বানা পুঁতে বেচে, এরকম বহু কোম্পানি ছড়ায় ছিটায় বেচতেছে। এইটার খবর নাই। খবর হইছে এখন টিকা। দেন, ভালো করে দেন।